ও দাদা, আর কতদিন, এবার আমার টাকাটা দিন। আপনিও কি এই একই সমস্যায় ভুগছেন, এই একই প্রবলেমে ভুগছেন? রোজ যান দাদা কাল দেব, ও দাদা পরশু দেবো, এরকম করতে থাকে? তাহলে শুনুন, এই ভিডিওটা আপনার জন্য। আপনার আশেপাশে যদি কোনো আকন্দ গাছ থাকে, তার ডালটা ভাঙবেন, দেখবেন তার থেকে কিছু সাদা দুধের মতো অংশ বেরিয়ে আসে টোপ টোপ করে। ওই সুদের দুধের মতো যে অংশটা আসছে ওটা কিছুটা কালেক্ট করবেন, একটা লাল রঙের কাগজ নেবেন, তাতে ওই দুধের মতো যে বেরিয়ে এসেছে ওই কষটা দিয়ে লিখবেন যার কাছে আপনি টাকা পান তার নাম আর তার মায়ের নাম। লেখার পর কাগজটা আপনার জুতো, পায়ে যে জুতো পরি না আমরা, তার মধ্যে রেখে দেবেন। পাঁচ দিন ব্যবহার করবেন, পঞ্চম দিনের দিন কাগজটাকে জুতো থেকে বের করবেন, করে যার কাছে আপনি টাকা পান তার ফটোর ওপরে পাঁচবার বাড়ি মারবেন, মেরে রেখে দিন।